নমস্কার বন্ধুরা, আজকে আমি বানালাম পাউরুটির রসমালাই। এই পাউরুটির রসমালাই বানাতে আমি নিয়েছি হাফ পাউন্ড রুটি আর হাফ লিটার ফুল ক্রিম দুধ। এছাড়া নিয়েছি কাজু, চিনি, পেস্তা, মিল্ক পাউডার আর খোয়া ক্ষীর গুঁড়ো করা। প্রয়োজন মতো পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটির ধারগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার দুধ ঘন করতে বসালাম। দুধটা ঘন ক্ষীর করব। হাফ কাপ মতো মিল্ক পাউডার নিয়ে নিয়েছি। জল দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। ভালো করে গোলা হয়ে গেলে আমি দুধে ওটা মিশিয়ে দিলাম। এর ফলে দুধ খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুটো ছোটো এলাচও আমি ফাটিয়ে দিলাম যাতে সুন্দর গন্ধ হয়। এবার দুধ ঘন হয়ে 1/3 হয়ে যাবে, তখন নামিয়ে নেব। স্বাদ মতো চিনি দিলাম। দুধটা ঘন হতে থাকুক। এবার আমি অন্য কাজগুলো করে নিচ্ছি। প্রথমে পাউরুটি জলে ভিজিয়ে খুব শক্ত করে আমি চিপে নিচ্ছি যাতে এক ফোঁটা জল না থাকে। পরিমাণ মতো চিনি মিশিয়ে দিলাম। হাফ কাপ গুঁড়ো করা খোয়া ক্ষীর মিশিয়ে দিচ্ছি, এতে টেস্টটা খুব ভালো আসবে। 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। এবার সব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। কাজু বাদাম একদম ছোট করে আমি থেতো করে নিয়েছি, সেটাও মিশিয়ে দিলাম। অল্প জল দিয়ে আমি সমস্ত শুকনো উপকরণ মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে ছোট ছোট আমি বল তৈরি করে নেব। এইভাবে হাতে অনেকগুলো ছোট ছোট বল তৈরি করে নিলাম। এবার কড়াইয়ে সাদা তেল গরম করতে বসালাম। এতে এই বলগুলো হালকা ভেজে নেব। অল্প অল্প করে বলগুলো আমি ভেজে তুলছি। এইভাবে বাকি বলগুলোও আমি ভেজে নিলাম। সমস্ত বলগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই ঘন দুধের মধ্যে আমি ছেড়ে দিলাম। দুধটা কিন্তু গ্যাসের মধ্যেই বসানো আছে। এবার অল্প একটু গোলাপ জল মেশাবো। এরপর আমি এই রসমালাই পরিবেশন করছি। উপরে পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। এই রসমালাই খেতে কিন্তু অসাধারণ হয়েছে। খুব অল্প সময় এটা তৈরি করা যায় আর খেতেও অসাধারণ হয়েছে। আরও ভালো ভালো রেসিপির জন্য এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।